আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতির যে সাজেশন দিয়েছিলাম গত ক্লাসে, আজকে সেই সাজেশনের সমাধান দেখাবো। আজকে আমার সাজেশনে এখন আমরা 2 নাম্বার অঙ্কের সমাধান করব। 2 নাম্বার অঙ্কে কি বলছে সেটা খেয়াল করেন। 2 নাম্বার অঙ্কে বলছে যে tan theta plus sec theta whole square, tan theta plus sec theta whole square equal to 1 plus sin theta by 1 minus sin theta, এটা প্রমাণ করতে হবে। আমাদের এখানে পক্ষ আছে কয়টা? একটা হচ্ছে ডান পক্ষ, একটা হচ্ছে বাম পক্ষ। আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে যদি কাজ অঙ্কের সমাধান করি তাহলে কি আসে দেখেন, বাম পক্ষ equal to tan theta plus sec theta whole square। আমরা এখানে দেখেন, এখানে আছে tan theta sec theta। আমরা tan theta সমান যেটা জানি, tan theta জানি যে sin theta by cos theta, R sec theta সমান কত জানি? sec theta সমান জানি যে আমরা এই sec থিটাকে যদি ভাঙি তাহলে পাই হচ্ছে শুধু 1 বাই cos theta. আমরা tan থিটাকে sec থিটাকে যদি ভেঙে নিই তাহলে আমরা পাবো হচ্ছে tan theta সমান sin theta by cos theta এবং sec theta সমান কি পাবো 1 বাই cos theta. এইটা আমরা যদি এখানে বসাই তাহলে কি পাই দেখেন, tan theta সমান sin theta by cos theta plus sec theta সমান 1 বাই cos theta, এটা হোল স্কয়ার। দুইটা লসাগু যদি করি তাহলে কি আসে দেখেন, cos theta cos theta লসাগু করেন তাহলে cos theta cos theta কেটে যায় থাকে 1, 1 এর সাথে sin theta গুণ করলে কি sin theta, তাহলে sin theta plus cos theta cos theta কেটে যায় থাকে 1, 1 1 গুণ করলে 1 রুট ওভার। এখন দেখেন এইখানে কিন্তু লবের পুরো স্কয়ার আছে, হরের পুরো স্কয়ার আছে। আমরা যদি লবের পুরো স্কয়ার এবং হরের পুরো স্কয়ারটা আলাদা করে নিই তাহলে কোনো সমস্যা নাই এখানে। তাহলে আমরা করতে পারি যে 1 plus sin theta whole square by cos square theta। তাহলে দেখেন এখানে আছে a square মানে a plus b whole square, আমরা লিখতে পারি যে 1 plus sin theta into 1 plus sin theta, কারণ a plus b into a plus b, যদি আমরা a plus b into a plus b গুণ করি তাহলে আমরা কি পাই a plus b whole square। দেখেন sin 1 plus sin theta 1 plus sin theta যদি গুণ করেন তাহলে 1 plus sin theta whole square পাবেন। এখন নিচে আছে কি cos square theta। আমরা এই cos square theta সমান কি জানি যে sin square theta plus cos square theta সমান জানি 1। তাহলে sin square theta সমান কত জানবো আমরা, cos square theta যেহেতু নির্ণয় করবো তাহলে cos square theta সমান কত, এখান থেকে cos square theta equal to 1 minus sine square theta, এই মানটা এখানে বসান, তাহলে 1 minus sine square theta. আমরা এটা কি পাইলাম যে cos square theta সমান 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। আমরা নিচে দেখেন কি আছে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা, তাহলে আমরা এটা বলতে পারি যে a square minus b square, a square minus b square formula কি ছিল a plus b into a minus b, ঠিক আছে না? তাহলে আমরা এটা লিখতে পারি যে 1 plus sine theta into 1 plus sine theta divided 1 minus 1 plus sine theta into 1 minus sine theta লিখতে পারি কি না? A square minus b square, এই যে এটা a plus b into a minus b, তাহলে দেখেন 1 plus sine theta 1 plus sine theta থেকে কেটে যায়, থাকে কি 1 plus sine theta divided 1 minus sine theta. দেখেন আমাদের এই যে ডান পক্ষ যেটা বলছিল এটাই বলছে যে প্রমাণ করতে হবে, তাহলে এটা আমাদের ডান পক্ষ, এটা আমাদের ডান পক্ষ।